সালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কেটের এই ক্রান্তিকালে এবং যখন বিনিয়োগকারীদের একাধারে রক্তক্ষরণ হচ্ছে, এই অবস্থায় একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, যে চাইলেও ধৈর্য ধারণ করা সম্ভব হচ্ছে না। দেখেন, এই কথাটা আপনারা বললেই বুঝবেন, মার্কেটের এখন পুঁজিবাজার এমন একটা অবস্থা, যতই সমালোচনা হোক না হোক, বিনিয়োগকারীরা পুঁজিহারা হোক, মানে এমন একটা অবস্থা যে পুঁজিবাজারের পাশে দাঁড়ানোর মতন মনে হচ্ছে কেউ নেই, এরকম একটা অবস্থা। এবং এখানে এত সমালোচনা হচ্ছে, মার্কেট এত পড়তেছে, মানে এইটাকে don't care রেখে একাধারে এই যে আমরা দীর্ঘ মানে লম ফ্লোর প্রাইস ওঠার পরে লম্বা সময় ধরে দেখতেছি যে এই এই পতন, কখনো হয় কি লম্বা পতনের পরে দুই একদিন একটু মার্কেটটা মার্কেটে একটু আপনার প্লাস থাকে বা মনে হচ্ছে যে অনেক সময় বর্ষাকালে সূর্য একটু উঁকি দিয়ে চলে যায়, এরকম একটা অবস্থা কিন্তু আমরা মার্কেটে দেখতেছি। দেখেন, একটা স্পষ্ট বিষয় হলো যে এখন মার্কেটের যে কন্ডিশন, এটা আমি যে আমি যে টপিক্সটা আলোচনা করেছি সেটা হলো, আমি সংক্ষেপেই ভিডিওটি শেষ করব, আপনাদের মন মানসিকতা খারাপ ভালো নেই এই কারণেই আমি ভিডিওটি শেষ করে দিব। দেখেন, এখন চাইলেই কিন্তু কেউ ধৈর্য ধারণ করতে পারতেছে না। অনেকেই বুঝতেছে যে মার্কেট সামনে ভালো হবে, একটা মহল এই যে পাবলিকের বিনিয়োগকারীদের শেয়ারগুলা কোট শূন্য করার জন্য বা এই শেয়ারগুলা হাতিয়ে নেয়ার জন্য, কালেক্ট করার জন্য একটা মহল সর্বোচ্চ প্যানিক করতেছে এবং কোনো আপনার মানে সমালোচনা আলোচনাকে তারা তোয়াক্কা করতেছে না। কিন্তু এটা কিন্তু অনেকে বুঝতেছে, একেবারে যে সবাই বুঝে না তা না, অনেকেই বুঝতেছে। কারণ গতকালকে আপনারা দেখেন পাঁচশো বাইশ কোটি টাকা মার্কেট এত বড় পতনের মধ্যে পাঁচশো বাইশ কোটি টাকা লেনদেন এটা, এবং একটা শেয়ারও কিন্তু বায়ারলেস ছিল না। তার মানে শেয়ার কেনার কিন্তু আপনার কেনার মতন কিন্তু ইনভেস্টর কিন্তু বসে রয়েছে রয়েছে যে ডাউনে নামিয়ে মার শেয়ারগুলোকে ক্রয় করা এবং ধীরে ধীরে শেয়ারগুলোকে নামিয়ে ক্রয় করা। দেখেন, একটা বিষয় কি যে স্পষ্ট যদি বলি, এই সময় চাইলেও কিন্তু ধৈর্য ধারণ করা সম্ভব হচ্ছে না। যা কেউ বুঝতেছে মার্কেট ভালো হবে, তারপরেও ধৈর্য ধারণ করতে পারতেছে না। কেন? কারণ যাদের মার্জিন কোড তারা না আপনার তাদের তাদের অ্যাডজাস্ট করা লাগতেছে বাধ্যতামূলক, ফোর্স সেলের ভয়ে অ্যাডজাস্ট করা লাগতেছে বাধ্যতামূলক। এখানে হাউসগুলোও প্রেশার দিচ্ছে অ্যাডজাস্ট করার জন্য। গতকালকেই আমাকে একজন বললো যে ভাই আমাকে আমাকে এই এই পরিমাণ টাকা দিয়ে দিতে বলতেছে, অ্যাডজাস্ট করতে বলতেছে। তার মানে কি জানেন, অথবা শেয়ার বিক্রি করতে বলতেছে। এটাও কিন্তু একটা প্রেশার ফোর্স সেল দেওয়ার জন্য। এবং একটা নিউজ দেখলাম যে অনেকে নাকি ফোর্স সেল দিয়ে তারাই নিজেরাই শেয়ার কিনে নিচ্ছে, এরকমও একটা নিউজ দেখলাম। এইটা এটাও অসম্ভব কিছু না, এটাও হতে পারে, হয়েছে কিনা সেটা বলতে পারবো না, একটা নিউজে দেখলাম। তার মানে একটা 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 স্পষ্ট বিষয় হলো যে এখন এখন মানুষের বিও অ্যাকাউন্ট থেকে শেয়ার নিয়ে যাওয়ার যে একটা সর্বোচ্চ চেষ্টা এখন চলতেছে। আর মার্জিনেবল কোডগুলো তারা চাইলেও ধৈর্য ধারণ করতে পারতেছে না, কারণ শেয়ার বিক্রি করাই লাগতেছেই। আর কিছু যারা মার্জিন, যাদের মার্জিন নেই তারাও কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে, মার্কেটের ট্রেন্ড এমনভাবে দিনের পর দিন মার্কেট নিচে নামতেছে, শেয়ারগুলোও দিনের পর দিন পড়তেছে, যে যেখান থেকে যে পর্যন্ত পড়তেছে সেই যা পড়তেছে সে ওই পরিমাণ আবার উঠতেছে না। অতএব কোনো নন মার্জিনেবল ইনভেস্টরও যদি চিন্তা করে দেন আমি ওয়েট করব, কিন্তু মার্কেটের এই অবস্থায় তারা আসলে নিজেদেরকে কন্ট্রোল করে রাখতে পারতেছে না, যে কারণে তারা অনেক সময় রাগান্বিত হয়ে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে তারা করতেছে কি, আপনার শেয়ার বিক্রি করে দিয়ে কিন্তু মার্কেট থেকে আপনার এই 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 বিও অ্যাকাউন্ট শূন্য করে ফেলতেছে অনেক কোট। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু লাস্ট ওয়ার্কিং ডে বৃহস্পতিবারও যেভাবে মার্কেট পড়লো, এটা কোনোভাবেই কাম্য নয়, এটা কোনোভাবেই কাম্য নয়। হয়তো বা টুডে টুমোরো, এখন কী বলবো, কাকে কাকে কী বলবো, টুডে টুমোরো হয়তো মার্কেট ঘুরে যাবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের ক্ষতি কীভাবে পুষবে বা এরা এরা এদের ক্ষতিটা কীভাবে রিকভার হবে। মার্কেট ভালো হলেও এদের ক্ষতি রিকভার হওয়া অনেক অনেক সময় হবে না, যা হবে তারপরে আবার যদি যারা এখন কিনতেছে তারা প্রফিট নেয়, আবার তারা সেই বিপদে পড়বে। অতএব বিষয়টা হচ্ছে একটাই যে এখন কিন্তু আসলে সবাই ধৈর্য ধারণ চাইলেও করতে পারতেছে না মার্কেটের যে কন্ডি কন্ডিশন। তবে ধৈর্য ধরলে ইনশাল্লাহ আশা করা যায় যে যারা ধৈর্য ধরতে পারবে তাদের পোর্টফোলিওতে শেয়ার থাকবে, তারা ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার তাদের তারা রিকভার করতে পারবে এবং তাদের মূল টাকা নিয়ে তারা হয়তো বা শেয়ার শেয়ার বিক্রি করতে পারবে, রিকভার করে তারা বের হতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।